প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে চেক সংক্রান্ত মামলা। আমাদের দৈনন্দিন জীবনে লেনদেনের ক্ষেত্রে চেক একটি গুরুত্বপূর্ণ বিষয়। ব্যক্তি থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান চেকের মাধ্যমে অর্থ প্রদান করে থাকে। যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান চেকের মাধ্যমে অর্থ প্রদান করে থাকে, উক্ত চেকটি চেকের নির্দিষ্ট তারিখ বা মেয়াদের মধ্যে ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হলে উক্ত চেকটি ইনসাফিসিয়েন্ট ফান্ড বা অপর্যাপ্ত তহবিলের কারণে ডিজঅনার হলে এটি আঠারোশো একাশি সালের the negotiable instrument act আইন অনুযায়ী একটি ফৌজদারি অপরাধ। যখন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান চেকটি প্রদান করে থাকে এবং উক্ত চেকটি অপর্যাপ্ত তহবিল বা ইনসাফিসিয়েন্ট ফান্ডের কারণে এটি ডিজঅনার হলে যে ব্যক্তিটিকে চেকটি প্রদান করা হয়েছে ওই ব্যক্তি কি কি আইনি পদক্ষেপ নিতে পারে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। যখন চেকটি প্রদান করা হয়ে থাকে তখন চেকে একটি নির্দিষ্ট তারিখ থাকে। ওই ব্যক্তিকে অবশ্যই ওই নির্দিষ্ট তারিখ থেকে ছয় মাসের মধ্যে উক্ত চেকটি ব্যাংকে উপস্থাপন করতে হবে। যদি ছয় মাসের মধ্যে ওই ব্যক্তি এই চেকটি ব্যাংকে উপস্থাপন না করে থাকে, সেক্ষেত্রে আমাদের একটি লিগ্যাল বার রয়েছে। এজন্য এই বিষয়টি মনে রাখা বা এই বিষয়টিকে বিবেচনায় এনে চেকটি ছয় মাসের মধ্যে ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করতে হবে। ব্যাংকে উক্ত চেকটি নগদায়নের জন্য উপস্থাপন করার পর উক্ত চেকটি যদি ইনসাফিসিয়েন্ট ফান্ড বা অপর্যাপ্ত তহবিলের জন্য ডিজঅনার হয়, ডিজঅনার হওয়ার তারিখ থেকে উক্ত ব্যক্তি, যে ব্যক্তি বা প্রতিষ্ঠান উক্ত চেকটি প্রদান করেছে সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের বরাবর একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। এবং এই লিগ্যাল নোটিশ প্রদানেরও একটি নিয়ম রয়েছে। সেক্ষেত্রে লিগ্যাল নোটিশে তিরিশ দিন উল্লেখ করে অর্থ দাবি করে এই লিগ্যাল নোটিশটি ওই ব্যক্তি বা প্রতিষ্ঠান বরাবর পাঠাতে হবে। যে তারিখে তিরিশ দিনের মেয়াদ শেষ হবে সেই তারিখ থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে ওই চেকের উল্লেখিত অর্থ যদি ওই ব্যক্তি বা প্রতিষ্ঠান প্রদান না করে থাকে তাহলে তিনি সংশ্লিষ্ট আদালতে মামলা দায়ের করতে পারবে। The negotiable instrument অ্যাক্টের আইন অনুযায়ী যে আমরা চেকের মামলাটি করব, সেই চেকের মামলাটি করার পূর্বে আমরা যে লিগ্যাল নোটিশটি প্রদান করে থাকি সেই লিগ্যাল নোটিশটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই লিগ্যাল নোটিশের ক্ষেত্রে কিছু কিছু বিষয় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত, চেকটি যখন আমি ছয় মাসের মধ্যে ব্যাংকের নগদায়নের জন্য উপস্থাপন করব, যে তারিখে এই চেকটি অপর্যাপ্ত তহবিলের জন্য ডিজঅনার হয় সেই তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে তাকে লিগ্যাল নোটিশটি পাঠাতে হবে। সেই লিগ্যাল নোটিশও তিনটি পদ্ধতিতে তিনি পাঠাতে পারেন। প্রথমত বাই হ্যান্ড, অর্থাৎ তিনি নিজেই এই লিগ্যাল নোটিশটি ওই প্রতিষ্ঠান বা ব্যক্তি বরাবর বা তাদের ঠিকানাতে যে উনি এই লিগ্যাল নোটিশটি প্রদান করতে পারেন। দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে উনি বাই পোস্ট অফিস, অর্থাৎ উক্ত লিগ্যাল নোটিশটি উনি পোস্ট অফিসের মাধ্যমে রেজিস্ট্রি করে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠানের ঠিকানায় উনি পাঠাতে পারেন। তৃতীয় যে পদ্ধতি রয়েছে সেটি হচ্ছে পত্রিকায় বিজ্ঞপ্তি। তবে এই পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে নোটিশ পাঠাতে গেলে আমাদেরকে বেশ কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। এ বিষয়ে আমাদের দেশের সুপ্রিম কোর্টের উচ্চ আদালতে বেশ কিছু রায় রয়েছে যে এই পত্রিকা বা কোন ধরনের পত্রিকার মাধ্যমে আপনি এই লিগ্যাল নোটিশটি পাঠাতে পারবেন। সেজন্য আমাদেরকে অবশ্যই এই বিষয়টি খেয়াল রেখেই পত্রিকায় বিজ্ঞপ্তির মাধ্যমে লিগ্যাল নোটিশটি পাঠাতে হবে। যে বাংলাদেশের সরকারের তথ্য মন্ত্রণালয় প্রতি বছর গেজেটের মাধ্যমে দৈনিক বহুল প্রচারিত যে পত্রিকাগুলো রয়েছে তার একটি তালিকা প্রণয়ন করে। ওই তালিকা দেখে যে পত্রিকাগুলো দৈনিক বহুল প্রচারিত পত্রিকা, সেই পত্রিকার মাধ্যমে আমরা অবশ্যই বিজ্ঞপ্তি দিয়ে যদি নোটিশ প্রদান করে থাকি সেক্ষেত্রে আমাদের লিগ্যাল বারটা থাকবে না। এই নোটিশ প্রদান সম্পূর্ণ হওয়ার পর ওই ব্যক্তি যদি যে ব্যক্তি বরাবর নোটিশটি পাঠানো হলো তারা যদি সেই চেকের উল্লেখিত অর্থ প্রদান না করে থাকে তাহলে উনি সংশ্লিষ্ট আদালতে মামলা করে ওনার অর্থের দাবি করতে পারবেন। সেই মামলা করার ক্ষেত্রেও দুটি বিষয় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যখন মামলাটি করব, আমার যে ঠিকানাটি রয়েছে অথবা চেকটি যে ব্যাংকে উপস্থাপন করা হয়েছিল সেই ব্যাংকের যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানা যদি মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হয় তাহলে উক্ত মামলাটি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করতে হবে। যদি ওই ব্যক্তির ঠিকানা অথবা যে ব্যাংকে চেকটি উপস্থাপন করা হয়েছে সেই ঠিকানাটি মেট্রোপলিটন এরিয়ার বাইরে হয় তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে উক্ত মামলাটি তিনি দায়ের করতে পারবেন। তবে মামলা করার দিন অবশ্যই তাকে খেয়াল রাখতে হবে যে তারিখে বা যেদিন উনি মামলাটি করবেন সেদিন চেকের মূল কপি, ডিসঅনার স্লিপের মূল কপি এবং লিগ্যাল নোটিশটি তাকে অবশ্যই আদালতে নিয়ে যেতে হবে। একটি চেক প্রদান করার পর থেকে চেকের উল্লেখিত টাকা ওই ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি সঠিক সময় প্রদান না করে থাকে তাহলে সেই তারিখ থেকে আদালতে আসার আগ পর্যন্ত একজন ব্যক্তি কি কি বিষয় খেয়াল রাখতে পারবে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আমরা আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।